হযরত রোকেয়া ডাক দিয়ে বলেছিল, ওগো আমার গোলাম, তোমরা দুজনায় দৌড়ে যাও। ডাক দিয়ে বলেন, ওগো রোকেয়া, কোথায় যাবো? বলে, ওই দেখো যুবকটা আমার বাড়ির পানের দিকে আসতেছে। হযরত রোকেয়া ডাক দিয়ে বলেছিল, রে আমার গোলাম, শুনে নাও, ওই যুবকটার সামনে গিয়ে রাস্তাটা অবরোধ করে ধরবাও, রাস্তাটা ঘেরাও করে ধরবাও। যুবকটা যদি বলে তোমরা আমার কেন রাস্তা অবরোধ করে ধরলে বলাও, কেন ঘেরাও করে দাঁড়িয়েছ? ওই যুবকটাকে জিজ্ঞাসা করবা তোমার নাম কি? যদি বলে যুবকটার নাম যদি বলে আব্দুল্লাহ, শুনে নাও। তারপরে জিজ্ঞাসা করবা তোমার আব্বার নাম কেউ? যদি বলে আব্বার নাম আব্দুল মুতাল্লিব। ওরে আমার গোলামেরা, ওই যুবকটার হাত ওখানা ধরে আর ছাড়বা নাও, আমার দিকে একটু ইশারা করে বলবাও, ওই দেখো ছাদের ওপর রোকেয়া বলে মেয়েটা দাঁড়িয়ে আছে, তোমার সাথে তার বাড়িতে কিছু গোপন কথা আলোচনা আছে, তাই তোমাকে নিয়ে যেতে বলেছে। ওরে যুবকেরা, ওই ছেলেটার হাত দুখানা ধরে টেনে নিয়ে চলে আসবাও। আমার বিশ্ব নবীর আব্বা বাপ যে রাস্তা নিয়ে চলে যাচ্ছিলেন, রোকেয়ার দুটো গোলামকে বাপ যে রাস্তাটা ঘেরাও করে ধরলাম। হযরতে আব্দুল্লাহ ডাক দিয়ে বলুন, ওরে আমার ভাই, আমার রাস্তা কেন ঘেরাও করে দাঁড়ালে বলো? বলে, ভাই তোমার নামটা কি বলো? বলে, আমার নাম আব্দুল্লাহ। বলে, ভাই আর একটু বলো তোমার আব্বার নাম কেউ? বলে, আমার আব্বার নাম আব্দুল মুতাল্লিব। ডাকে দিয়ে বলেন, ভাই আর তোমাকে পেছন দিকে যাওয়া লাগবে না। বলে, কোথায় যাব? বলে, ওই দেখো ছাদের ওপর রোকেয়া বলে একটা মেয়ে দেখতে পাচ্ছ? বলে হাও। ওই মেয়েটার নাম রোকেয়া, ওই মেয়েটার বাড়ি হচ্ছে আসরিফ দেশে মদিনায়। এই আব্দুল্লাহ শুনে নাও, ওই মেয়েটার আব্বা গোটা আরবের মধ্যে সবচেয়ে বড় আলেম, সে রাহাবের বিটি তোমাকে ডাক নিয়েছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপ যে আব্বাজান চলে গেল। হযরতে আব্দুল্লাহ বলেন, আমি বাড়িতে যখন চলে গেলাম, দেখলাম এত সুন্দর করে বাবা বিছানা বিছিয়েছে রোকেয়া, মক্কার সবচেয়ে দামি দামি বাপজি ফল বাসনে বাপজি বাসনে আপনার বাসনে সাজিয়ে নিয়ে আও। আব্দুল্লাহকে ডাক দিয়ে বলো, ভাই তুমি খেয়ে নাও। আব্দুল্লাহ ডাক দিয়ে বলুন, ওরে আমার রোকেয়া বল, এত কেন আমার আদর আপ্যায়ন যত্ন করেছো তুমি বলো? ডাক দিয়ে বলেন, ভাই তুমি খেয়ে নাও। আব্দুল্লাহ খেয়ে নিলেন, হাত ওখানে জোর করে রোকেয়া বলেছিল, ভাই আজ 6 মাস থেকে তোমাকে আমি খোঁজাখুঁজি করেছিলাম, আজ তোমাকে আমি দেখতে পেয়েছি রে ভাই। ওরে ভাই আব্দুল্লাহ, আমি তোমাকে বিয়ে করার জন্য আমি সেই মদিনা থেকে আমি তোমার দেশে এসেছি। ওরে আমার আব্দুল্লাহ ভাই, একটু কথা দাও, তুমি আমাকে স্ত্রী রূপে গ্রহণ করবে কিনা?
হযরতে আব্দুল্লাহ মুচকে হাসি দিয়ে বলে, ওগো রোকেয়া বোন, তুমি মাফ করবা, আমি আজই দিনের বেলায় তাইফ নগরের বাসিন্দা আব্দুল ওয়াহাব বিন জোহরির মেয়ে আমিনাকে বিয়ে করেছি। আমি স্ত্রীর রূপে তাকে গ্রহণ করে বাড়িতে রেখে আমি বাজার করতে এসেছি। আমি তোমাকে এখন কথা বলতে পারবো না, আমি সন্ধ্যাবেলায় বাড়ি যাব, আমার বিবি আমিনার সাথে আলোচনা করব। যদি আমার বিবি রাজি হয়ে যায়, অনুমতি যদি দেয়, তাহলে আগামী কাল এসে তোমাকে স্ত্রীর রূপে গ্রহণ করে নিয়ে বাড়ি চলে যাব। রোকেয়ার দুই চোখের কোনা দিয়ে পানি পড়তে লাগলো। উনি বুঝতে পেরেছেন আর হতে পারলাম না বিশ্ব নবীজির জনম দুঃখিনী মা। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আব্দুল্লাহ বাড়ি চলে আসলে। আসার পর তার বিবির সাথে সারা রাত বাবজি কথাবার্তা হলো। সকালবেলায় বলছেন, বিবি তোমাকে একটা কথা বলবো বলে ভুলে গিয়েছিলাম। বলে কি কথা বলুন? বলে মদিনা থেকে এক নাই দুই নাই, মদিনার সবচেয়ে যে বড় আলেম রাহাব, তার একটা বিটি 6 মাস থেকে আমাকে খুঁজছিল বিয়ে করার জন্য। আজকে তার সাথে আমার দেখা হয়েছিল, সে বিয়ে করতে রাজি হয়েছে। আমি তোমার কথা বলেছি, বলো তোমার যদি বাধা না থাকে তাহলে আমি তাকে বিয়ে করে নিয়ে আসবো। হযরত আমিনা এত সতী সাধ্যবতী রমণী ছিলেন, উনি রাগ করলেন না, মুচকে হাসি দিয়ে বলেন, স্বামী যদি আপনার দ্বিতীয় বিবির প্রয়োজন মনে করেন। হযরতে আমিনা কৌশল করে কথাটা বললেন যে যদি আপনার দ্বিতীয় বিবির প্রয়োজন মনে করেন আপনি বিয়ে করতে পারেন, আমার তরফ থেকে কোনো বাধা নাই। হযরতে আব্দুল্লাহ সকালবেলায় যাচ্ছে, রোকেয়া সারা রাত ঘুমায় নাই, ছাদের উপর বসে আছে, আব্দুল্লাহ আসবে। কিন্তু আব্দুল্লাহর চেহারার দিকে একবার তাকানোর পরই রোকেয়া এইভাবে মুখটা ফিরে নিয়ে ডাক দিয়ে বলল, ওগো আমার গোলামেরা, ওই গোলামকে আমার বাড়িতে আর আসতে দিবে না। বলুন সুবহানাল্লাহ। গোলামেরা বলে, ওগো রোকেয়া, গতকালকে পাগলিনীর মতো ছুটাছুটি করেছিল ওই যুবকটার জন্য, আর আজ ওই যুবকটাকে একবার দেখার পর আর কেন তাকাও না? ডাক দিয়ে বলে, ওরে যুবকেরা, তোমরা চিনতে পারো না, ওর কপালে যে নূরটা ছিল সেটা তার কপালে আর নাই, তার বিবি আমিনাকে দিয়ে চলে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরাও, সেরাত হালবিয়া কেতাবটিতে লিখেছে এক নাই দুই নাই, 70টা বাবজি ইহুদির বড় বড় আলেমের মেয়েরাও তারা মক্কা নগরে বাবজি রাসূলুল্লাহর আব্বাকে বিয়ে করবো বলে তারা খুঁজতে এসেছিল। কিন্তু তকদিরে যার লেখা আছে তার বাইরে কিছু হবে ভাই বলুন? মা আমিনার বাবজি তকদিরে লেখা ছিল। হযরত আমিনার সাথে আব্দুল্লাহর ঘর সংসার শুরু হয়ে গেল। দিনের পর রাত, রাতের পর দিন, এভাবে ঘুরতে ঘুরতে সপ্তাহ, মাস, 1 মাস, 2 মাস, 3 মাস করে করে বাবজি 6 মাস হয়েছে। ক মাস বললাম?
6 মাস হয়েছে আব্দুল্লাহর সাথে আমিনার বিয়ে হওয়া। আব্দুল্লাহর টোটাল ভাই কটা বলেছিলাম ভাই প্রথমে? একটু জোরে বলো, 10টা। আব্দুল্লাহকে বাদ দিয়ে আব্দুল্লাহর 9টা ভাই, তারা গোপনে একটা মিটিং শুরু করে বলেছে, ভাই আমরা প্রতিদিন নয়, আমরা মাঝে মাঝে সিরিয়ায় ব্যবসা করতে যাই। শুনে নাও, আমাদের ছোট ভাই আব্দুল্লাহ ব্যবসা করতে যাই না, আমরা আগামীকালকে সিরিয়ায় ব্যবসা করতে যাব। ওগো আমার ভাইয়েরা, আমরা 9 জন আছি, বলো আব্দুল্লাহকে আর বসে খেতে দেওয়া যাবে না। আব্দুল্লাহ এতদিন একাই ছিল, আজ 6 মাস হয়েছে আব্দুল্লাহ বিয়ে হওয়া, আব্দুল্লাহর সংসার বড় হয়েছে। তাই আব্দুল্লাহকে আব্বার কাছ থেকে অনুমতি নিয়ে আগামী কালকে সিরিয়া ব্যবসা করতে যাব। কারা রাজি আছে বলো, নিয়ে যাবে? সমস্ত ভাইদের মধ্যে থেকে নবীজির একটা চাচার নাম ছিল আবু তালিব। কি নাম বললাম? আবু তালিব। উনি ডাক দিয়ে বলেছিল, ওগো আমার ভাইয়েরাও, আমার ব্যক্তিগত মত, আব্দুল্লাহকে আমার আব্বার কাছ থেকে সিরিয়ায় না নিয়ে যায় ভালো হবে। বলে কেন? বলে আমার আব্বা যান বৃদ্ধ হয়েছে, আব্বাকে দেখাশোনা করার জন্য একটা ভাইয়ের প্রয়োজন। আর আমরা দেখেছি আব্বা যান আব্দুল্লাহকে ভালোবাসে, অসুবিধা নাই, থাকুক না, আমরা যা ইনকাম করে নিয়ে আসি এতেই তো আমাদের সংসার চলে যায়। যাহাতে এই কথা বলল, আবু তালিবের বাপ যে আরো 8টা ভাই, তারা চিৎকার করে বলে, এই আবু তালিব, তুমি যদি আব্দুল্লাহর কট্টেনে কথা বলো তাহলে তোমাকে আর আব্দুল্লাহকে আমাদের সংসার থেকে আলাদা করে দেব। হযরত আবু তালিব বলেছিল, ভাই এটা কট্টানার কথা নয়, তুমি ব্যক্তিগত মত জানতে চেয়েছো তাই মতটা বলছিলাম। তোমরা যদি সবাই একদিকে ভোট দাও তাহলে আমি আলাদা ভোট দিয়ে তো জিততে পারবো না। তাহলে চলো, 9 ভাই বাপজি যুক্তি করে সন্ধ্যার পূর্বে সূর্য লালি দেখা দিয়েছে। ওই সময় বাপজি আব্দুল্লাহর ভাইয়েরা, আব্দুল্লাহর 9টা ভাই আব্দুল মুতালিবের কাছে আসলো। আর ওই সময়টি আব্দুল্লাহ নিজের আব্বার কাছে বসেছিলেন। আব্দুল মুতালিবের ছেলেরা 9টা ছেলে এসে যখন ডাক দিয়ে বলল, ওগো আমার আব্বা, আমরা আগামী কালকে সিরিয়া ব্যবসা করতে যাবো, আব্দুল্লাহকে যাওয়ার অনুমতি দেন।